আমার বান্ধবী তো সবাই আমি চিনি, আর তারা তো সবসময় মডার্ন ড্রেস পরতো, হঠাৎ করে এমন পর্দাশীল হয়ে গেল, বিষয়টা যে কেমন কেমন না।
স্বপ্ন স্বপ্ন দেখছে ওরা ভালো হয়ে গেছে, এই জন্য মডার্ন ড্রেস পরছে।
আরে ধরো বললাম না যে তোরা দুইজন তো পারাপারি করে বিয়া করছস, কোন বেগানা পুরুষ যেন আমগো দিকে নজর না দেয়, বিয়ে শাদী না করে, এর লেগে আমরা এই পোশাক করছি না রে বন্ধু।
হ্যাঁ।
আরে ধরো আমরা না কইলাম তোরা যখন ওই যে প্রেম পিড়িতে করে দৌড়াদৌড়ি করে বিয়া করছস, এই ভয়ে আমি আরো ওই লোক পর্দা করা শুরু করছি যাতে কোনো বেগানা পুরুষ আমগো দিকে নজর না দেয়, বিয়ে শাদী না করতে পারে, তাই না রে বান্ধবী?
হ্যাঁ।
ইনসার্ট দিয়ে তাহলে হ্যাঁ
না কি কো উল্টা পাল্টা কথা, আমার আব্বা।
যাই ইনসার্ট যাবো, রোল অ্যাকশন।
তাই না রে বান্ধবী?
হ্যাঁ। ওকে, তারপর অ্যাকশন।
উর্মি,
হ্যাঁ,
বোঝো।
ওইটা দিয়ে দিক।
উর্মি, মেলা দিন হয়ে গেল, এই তোমার বান্ধবীরা আমার বাড়িতে আসে না, আজকে আইসে এই সুরমিরে।
এই কি কর গল্প বুঝেন না,
গাড়ি না তো।
আমি তো আমি আগে থেকে অনেকদিন পরে।
আপনি বিয়া করছেন 3-4 দিন হয়েছে, এর আগে তো আপনি বিয়া করেন না, ওরা আপনি বাকি ওরা কেন?
যাই
আজ কয়দিন ধরে তোমার বান্ধবী করে মুখ দেখি না, আইসে যেহেতু মুখটা দেখেই নেই, এই যে টান দাও।
যাই
হ্যাঁ,
কত একসাথে চলাফেরা করতাম, এই কত একসাথে চলাফেরা করতাম, আজকে এই মুখটা আমার ভালো লাগতেছে না, টানতে খুলে ফেলাম।
যাই রোল অ্যাকশন।
উর্মি, এই যে তোমার বান্ধবী এই সুরমি আর কুলসুম, আমরা কত একসাথে খেলাধুলা করতাম, আজকে মুখ না দেখে। ও বাবা বাবা গো, তোমার বান্ধবী সুরমি দেখি মোষ উঠছে, আপনার কি উঠছে নাকি?
এই কি যাতা কথা বলছো? এনারা আমার বাবা মা।
সেটা তো আমি আগেই বুঝতে পারছি, তোমার মা আর তোমার বাবা আমাদের বাড়িতে আসছে, এভাবে না আসলেও পারতো। যাই হোক, আসছেন যেহেতু আমাদের বাসায় খাওয়া দাওয়া করে বেড়ায় তারপর যাবে।
আমরা এখানে খাওয়া দাওয়া করতে বা বেড়াইতে আসিনি, আমরা আসছি আমার মেয়েদেরকে নিয়ে যেতে। আমার মেয়েকে আমরা নিয়ে যাবো। এই চল।
এই
এক মিনিট দাঁড়ান দাঁড়ান, আমি আসতেছি।
ভয় পাচ্ছি
আসার কি হয়েছে? চল তো চল।
আরে বাস নিছো কে? তুমি কি আমার মতো আমার বাবা মারও কি বাস দিয়ে মারো নাকি?
না, বাবার বাড়িতে আবার তো অনেকদিন পরে।
হ্যাঁ, কিন্তু বাবার বাড়ি যাবে, বাবার সাথে প্রয়োজন হলে মারবো, ঠিক আছে? আমার কি জামাই হিসেবে মাইনে নিবেন আপনারা?
দেখো বাবা, নিছি, মাইনে নিছি, মাইনে নিছি, বাস না মাও।
যাই Roll action.
শোনো, তুমি তো বড় হয়ে যাবা, তুমি বাবা মার সাথে, আমার তো নিবা না, তুমি একলাই কি যাবা না আমার সাথে নিবা?
জামাই হিসাবে মাইনে নিব তোমার বাবা মা। এটা দাও।
তারা লাইন থুয়ে বেলাইন দিয়ে চলে যাবে।
জামাই তোমার বাবা মার সাথে তুমি চলে যাইবে, আমি তো তোমার জামাই, তোমার বাবা মার আগে বলো আমার মাইনে নিব কিনা, তারপরে তুমি যাইবে। আর যদি না মানে না তুমি বললা প্রয়োজন হলে মারবো।
Roll action.
বাস কেন নিছি? তোমার বাবা মা তোমার নিতে আইছে, তোমার বাড়ি নিয়ে যাইব, তো আমারে মেনে নিব কিনা সেটাকে জিগা। যদি আমার জামাই হিসেবে মেনে নেয় তাইলে কোনো সমস্যা নাই, আর নাইলে কিন্তু এই বাস চালান আমি ঠিকই দিব।
নিমো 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 বাবা, তোমার আমরা মাইনে নিমো। চলো আমগো বাড়ি চলো। কি গো কুলসুম, কি গো মাইনে নিবা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই নাম কুলসুম নাকি কি কইছিলা?
শুনবি।
কি রে শুনি না না মানে তুমি উর্মির বাপ মাইনে নিবা না? হ্যাঁ নিছি তো, কখন নিছি আমি তো নিতে আইছিলাম।
Roll action.
মাইনে নিমো মাইনে নিমো, মাইনে নিও না লেগেই তো আইছি। কি গো শুনি থুকু, উর্মির বাপ মাইনে নিবা না?
হ্যাঁ আমরা তো মাইনা নেওয়ার লেগে আইছি, সে কখন থেকে তো খারাপ হয়েছে। আসো চলো।
চলো আসো।
চলো
এই হলো শ্বশুর, এই শাশুড়ি, তারা একটু সালাম করে নি, ওইটাকে সালাম করে নেবা, এই করবো, এই পাশে দাঁড়ালে হাসি জিনিস শেষ। মাইনা তাহলে নিলেন অনেক কষ্টে, তাই না আব্বা? হ্যাঁ জামাই, এই পর্যন্ত শেষ।
চলো চলো থেকে
ওই জায়গায় রাখো, ওই জায়গায় রাখো,
কিটা
ওদিকেই রাখো, ওদিকেই রাখো,
না
বন্ধ করো, বন্ধ করো তাড়াতাড়ি, লস হয়ে গেল।
যাই বাইক হয়ে গেল। চলো রোল অ্যাকশন।
মাইনে নিছেন তাইলে না?
হ্যাঁ চলো।
মাইনে নিছেন তাইলে? আব্বা একটা মিনিট খারাপ, আব্বা আমার সালাম করি।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই ডায়লগটা দিব কেডা আরেকজনের
ডাইলগ দিব কাটা কোন জায়গায় আছে মানে আল্লাহই জানে।
ওই যে ফুটার ভিতরে।
যাব যাব
যাচ্ছেন তো জানি।
তাইলে তো আপনি আমার শ্বশুর শাশুড়ি, দাঁড়া একটু সালাম করে নিই তারপরে যাই।
যাই। Roll action.
হ্যাঁ চলো।
আব্বা একটা মিনিট খারাপ, অবশেষে অনেক কষ্ট তো মেনে নিছে। আব্বা আমার একটু সালাম করুক না।
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আব্বা মাইনে দেখে নিলেন অনেক কষ্টে।
হ্যাঁ হ্যাঁ জামাই।